আজকাল আমরা প্রায় শিরোনাম পড়ি, একাকিত্ব মানে শোচনীয় অবস্থা। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন একা থাকা আমাদের জীবনে কতটা শক্তি এনে দিতে পারে? আজকের ভিডিও দেখার পর আমি আশাবাদী আপনি একা থাকার এই নতুন দিকটি অনুভব করবেন। একাকিত্ব কি? একাকিত্ব বলতে আমরা সাধারণ বুঝে থাকি নিঃসঙ্গতা, কিন্তু এর প্রকৃত অর্থ অনেক গভীর। একাকিত্ব মানে শুধু শূন্য জায়গা বা কাউকে না পাওয়ার অনুভূতি নয়, বরং নিজের সাথে সময় কাটানো, আত্মবিশ্বাস তৈরি করা এবং নিজের মধ্যে শক্তি খুঁজে পাওয়া। একা থাকতে শেখার সবচেয়ে বড় উপকারিতা হলো এটি আমাদের নিজেদের চিন্তা ও অনুভূতিতে গভীরভাবে প্রবেশ করার সুযোগ দেয়। যখন আপনি একা থাকেন তখন আপনি বুঝতে পারবেন আপনি কে, আপনি কি চান এবং আপনি কীভাবে নিজেকে আরও ভালোভাবে জানবেন। একজন মানুষের সাথে সম্পর্ক শুধুমাত্র অন্যদের সঙ্গে নয়, নিজের সঙ্গেও হয়ে থাকে। একা থাকলে আপনি নিজেকে বুঝতে পারবেন, আপনার শক্তি ও দুর্বলতা সম্পর্কে জানবেন এবং নিজেকে আরও ভালোভাবে গ্রহণ করতে পারবেন। অনেকে মনে করেন একা থাকলে তারা ভালোবাসা বা সুখ থেকে বঞ্চিত, কিন্তু বাস্তবতা হলো আপনি যখন নিজের সাথে ভালো সম্পর্ক তৈরি করতে পারবেন তখন আপনি অন্যদের সঙ্গে সম্পর্কেও আরও সুখী হতে পারবেন। কিছু ছোট কৌশল আছে যা আপনাকে একা থাকতে সাহায্য করবে। নিজের শখ ও আগ্রহকে সময় কাটান। প্রতিদিন কিছু সময় নিয়ে নিজের জন্য বরাদ্দ রাখুন। ধ্যান ও যোগব্যায়াম বা বই পড়া শুরু করুন। নিজেকে নতুন কিছু শিখতে উৎসাহিত করুন। একা থাকার সময় আপনি নিজের মধ্যে যে শক্তি খুঁজে পাবেন তা আপনাকে জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে সহায়তা করবে। একা থাকার মাধ্যমে আপনি শেখেন কীভাবে নিজেকে সচ্ছল ও সুখী রাখা যায়, যা আপনার জীবনে এক বিশাল পরিবর্তন আনবে। শেষে মনে রাখবেন, একা থাকা মানে একা থাকা নয়। একা থাকার মাধ্যমে আপনার আত্মবিশ্বাস তৈরি করা এবং নিজের মাঝে শক্তি খুঁজে পাওয়া। এই শিক্ষা আপনি যদি গ্রহণ করতে পারেন তাহলে আপনার জীবন অনেক সুন্দর হবে।